আজ একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য আমার এই উপস্থাপনা। ব্যাপারটা হলো এটা, অর্থাৎ একটা মোবাইল ফোন। একটা মোবাইল ফোন বর্তমানে আমাদের হাজারো সমস্যার সমাধান করে দিতে পারে। প্রথম যেটা সমস্যার সমাধান সেটা কন্ট্যাক্ট। আমরা কোনো সমস্যায় যদি পড়ি, কারোর সাথে কন্ট্যাক্ট করে কোনো রকমভাবে সেই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারি। তাই বর্তমানে ফোন, মেসেজ ইত্যাদির মারফতে যেমন আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারি, শুধু যোগাযোগ নয়, এর বহুবিধ ব্যবহার যদি আমরা দেখি তাহলে এর ব্যবহারের দিক থেকে এর কোনো তুলনাই হয় না। সমস্ত কাজ আজকে একটা ফোন হাতে থাকলে হয়ে যায়। যেমন যোগাযোগের কথা বললাম, সেই রকম তুমি যদি অনলাইন থাকো, অর্থাৎ বর্তমানে যে নেটওয়ার্ক যদি থাকে, আমরা গুগল থেকে বিভিন্ন জিনিস সার্চ করে বিভিন্ন জিনিস সম্পর্কে তথ্য, একদম সঠিক তথ্য, ডেটা সহ, ছবি সহ যে কোনো জিনিস আমরা জানতে পারি। আমরা জানতে পারি কি কোনো স্থানের লোকেশন, এবং আমরা কোনো গন্তব্যে পৌঁছাবো সেটাও আমাদের হাতে ফোন থাকলে আমরা নির্দিষ্ট গন্তব্যেও পৌঁছে যেতে পারব। ইউটিউব ফোনের একটি গুরুত্বপূর্ণ জিনিস, যেখানে আমরা হাজারো জিনিস শিখতে পারি। নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা, নাটক শেখা, যোগব্যায়াম শেখা, খেলাধুলা শেখা, মানে এক কথায় বলতে গেলে ইউটিউব নিজেই একটি বিরাট বড় মাস্টার, যেখানে সমস্ত বিষয়ের বিশেষজ্ঞ বসে আছেন। ক্যালকুলেটর, কোনো ক্যালকুলেশন করতে পারছো না, ক্যালকুলেটর মুহূর্তে আমাদেরকে সেই সমস্যাটির সমাধান করে দিবে। হাতে আলাদা করে ক্যালকুলেটর বয়ে নিয়ে ঘুরতে হবে না। এছাড়া রয়েছে ঘড়ি। তুমি টাইম জানতে চাও, তুমি অ্যালার্ম দিতে চাও, সেটাও কাজ করবে মোবাইল। তুমি অন্ধকারে রাস্তায় হাঁটছো, টর্চের আলো দেখাবে, সেটাও মোবাইল। তোমার হঠাৎ করে টাকা পয়সার দরকার পড়েছে, কারোর কাছে টাকা চাইছো, তার কাছে যাওয়ার দরকার নেই। তোমার মোবাইলে এখন সবারই ফোনের সাথে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করা আছে, তোমাকে টাকা যেমন পাঠিয়েও দিতে পারবে, তুমিও কারোর বিপদে টাকা পাঠিয়ে দিতে পারবে। তাই দেখো, যদি বলতে চাই সমস্ত কিছু কাজ এই মোবাইলে হয়ে যাবে। কিন্তু একটা মুশকিল কি জানো, সেটা হচ্ছে তোমরা যারা নিজেরা জানো না যে মোবাইলটা ঠিক আমি কতটা ইউজ করব এবং কীরকমভাবে ইউজ করব। একটা মানে কি বলবো, একটা ভয় ভীতি গার্জেনদের মধ্যে কাজ করছে। বাচ্চারা মোবাইল নিয়ে বসে রিলস দেখছে, বাচ্চারা মোবাইল নিয়ে বসে গেম খেলছে। তাহলে তোমাদেরকে সবচেয়ে আগে জানতে হবে যে ভালো দিক আর খারাপ দিক। প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ সবকিছুই থাকে, আমাদের নিজেদের মধ্যেও ভালো মন্দ সবকিছুই আছে। এখন যদি আমি মোবাইলের ভালো দিক বলি, সেটা যেমন শেষ করতে পারলাম না, আরো আছে আরো আছে, সেরকম খারাপ দিক যদি আমি নেব বলি, খারাপ দিকেরও কিন্তু শেষ নেই। কিন্তু আমাকে সবার প্রথম তাহলে কি, সবার প্রথম পার্থক্যটা করতে হবে যে আমি কোন জিনিসটা নেব কোন জিনিসটা নেব না। সবার প্রথম বলবো, নিজেই নিজের অ্যালার্ম হও, নিজেকে নিজে অ্যালার্ম দাও। আমি বাবা মার হাত থেকে, যদি আমি ক্লাস 10-এর নিচের দিকের কথাগুলো বলছি, এই সমস্ত ক্লাসের ছাত্রছাত্রী হও, তোমরা বাবা মার সামনে বসে যেটুকু দেখা, যেটুকু জানা, যেটুকু সার্চ করা বাবা মার সামনে করবে। তাতে কি হবে, এই যে নোটিফিকেশন মারফত তুমি একটা নোটিফিকেশন থেকে দ্বিতীয় নোটিফিকেশনে গেলে, দ্বিতীয় নোটিফিকেশন থেকে আরেকটা কিছু তোমার চোখের সামনে ভেসে উঠলো, আবার একটা কিছু মনে হলো এটা একটু স্ক্রল করে দেখি, আবার মনে হচ্ছে এখন পড়তে ভালো লাগছে না, একটু মোবাইলটা দেখি। একটার পর একটা যদি করতে থাকো তাহলে দেখবে কোথা দিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা সময় পেরিয়ে যাচ্ছে। অথচ খুব মনোযোগ সহকারে যে কাজটি তোমাদেরকে করতে বলা হয়, যে তোমরা 5 মিনিট নিজেকে দাও, 5 মিনিট তোমরা ধ্যান করো, 5 মিনিট তোমরা প্রাণায়াম করো, আমি 10 মিনিটও বলছি না, 5 মিনিট, এটা কেউ করে উঠতে পারে না। অথচ যদি একটা মোবাইল দিয়ে দেওয়া হয় তোমাদের ঘন্টার পর ঘন্টা সময় কেটে যাবে। মোবাইলের বললাম হাজারো ভালো দিক আছে, সবচেয়ে অসুবিধার যেটা, সেটা তোমরা হচ্ছে বেছে উঠতে পারছো না, আমরা কি করব, আমি কি করব। এবার বলি, তুমি একটা কোনো কিছু জিনিস প্রথমেই যখন দেখবে যে আমি এতক্ষণ ফোনটা ইউজ করে ফেললাম, কতক্ষণ, এই অ্যালার্মটা তোমাকে নিজের অ্যালার্ম নিজে হতে হবে। তাহলে প্রথম যখন তুমি ফোনটা হাতে নিলে বাবা মার কাছ থেকে, আমি নিচু ক্লাসের কথা বলছি, বাচ্চাদের কথা, তোমরা তো বাবা মার সামনেই দেখবে। কেন বলছি? কারণ তোমরা জানো না কোনটা ভালো দিক কোনটা মন্দ দিক, কিন্তু মোবাইলে তো ভালো দিক আছে। এবং হয়তো আমিও তোমাদেরকে বলি যে এই জিনিসটা আমি ক্লাসটা পাঠাচ্ছি, তোমরা এখান থেকে দেখে নেবে, এই কোশ্চেনগুলো, এতগুলো কোশ্চেন করানো সম্ভব হলো না, এই কোশ্চেনগুলো তোমরা আমার এই ক্লাসটা থেকে দেখে নেবে। তো আমিও তোমাদেরকে বলে থাকি। এখন যদি ফোন ইউজ করাটা খারাপ দিক হয় তাহলে কিন্তু দোষের ভাগিদার আমিও হয়ে যাচ্ছি।
তাহলে কি হলো ব্যাপারটা? তোমরা যারা ছোট তারা বড়দের সামনে ফোনটা নেবে, যেটুকু দরকার, যতটুকু বলা হয়েছে আমি বা অন্য স্যার ম্যাডাম, বা তোমার মনে হচ্ছে যে আমি আরেকটু বেশি কিছু তথ্য জানতে চাই, অনেক অ্যাপ আছে যেখান থেকে তোমরা বিভিন্ন রকমের তথ্য তোমরা গুগলে সার্চ করে জানতে পারবে। তো এইগুলোর জন্য ছোটদেরকে বলো তোমরা বড়দের সামনে মোবাইলটি অন করে দেখবে, তারপর ওনাদের হাতে ফেরত দিয়ে দিবে। এরপরে যেটা সবচেয়ে সমস্যা সেটা 11-12 স্টুডেন্টদের নিয়ে। তারা সদ্য সদ্য মোবাইল হাতে পেয়েছে, তাদের হাতে সারাক্ষণ মোবাইল, ফলে সারাক্ষণ তারা মোবাইলেই ব্যস্ত। ইভেন এমনও দেখা যায় 4-5 জন ছেলে, এমনকি যদি 2-3 জনও থাকে, ছেলে বা মেয়ে, আমি স্টুডেন্টের কথাই বলতে চাইছি, পাশাপাশি আছে কিন্তু তাদের কোনো সংযোগ নেই, কোনো কানেকশন নেই, যে যার নিজের জগৎ নিয়ে নিজের মোবাইল নিয়ে ব্যস্ত। তোমরা কি করবে? তোমরা যে জিনিসটা নিয়ে ব্যস্ত আছো সেইটা একটু তোমরা যদি ভিতরে ব্যাখ্যা খুঁজে বের করো। ধরো তুমি গেম দেখছো কোনো ইউটিউব থেকে বা যে কোনো অ্যাপ থেকে, গেমিং একটা অ্যাপ থেকে গেম দেখছো, বা তুমি ইনস্টাতে রিলস পরপর স্ক্রল করে যাচ্ছ, সেখানে যে ভিডিওগুলো দেখবে তারা কিন্তু এই ভিডিওগুলোকেই তাদের আর্নিং এর মাধ্যম হিসেবে নিয়েছে। এক একটা ভিডিওতে দেখবে হাজার হাজার লাইক, হাজার হাজার লাখ লাখ ভিউজ, এবং সেখান থেকে তারা কিন্তু পয়সাও ইনকাম করছে। তাহলে তুমি কি করছো? তুমি এমন কিছু করবে যেন সেখান থেকে কিছু শিখতে পারো। আমাদের জীবন অনেক বেশি লম্বা সেরকম নয়। পৃথিবীর বয়স যেখানে 500 কোটি বছর, আমরা সেখানে হয়তো গড় আয়ু 60 থেকে 70, 80, ম্যাক্সিমাম 90 বছর। তার মধ্যে আমরা এই যে তোমাদের কর্মচঞ্চল সময়টাতে, এই সময়টাতে তোমাদের কাজ করার ক্ষমতা আছে বেশি, তোমরাই পারবেন সবকিছু তৈরি করতে। এবার তোমরা যদি সময় নষ্ট করো, এই সময় পেরিয়ে গেলে তখন কি হবে? পরীক্ষার রেজাল্ট তো বাদই দিলাম, একদম যে বেসিক জিনিসগুলো আমি কি করলে নিজের সময়টাকে ঠিকঠাক ইউজ করতে পারবো, এইটা যদি জানো তাহলে কিন্তু পড়াশোনাও একটা সময় হয়ে যাবে। আমি আমার জীবনের কোনো সময়টাই, আমার জীবনের প্রতিটা সময় মূল্যবান। দুটো কথা তাহলে মাথায় থাকবে, একটা নিজের অ্যালার্ম নিজে হও, আর একটা হচ্ছে আমার জীবনের প্রতিটা সময় মূল্যবান, আমি সেই সময়টাকে আমি আমার যে কোনো গঠনমূলক কাজে লাগাবো। এবং আমি যেগুলো দেখে বেশি আনন্দ পাচ্ছি সেগুলো থেকে আমি কিছু শিখছি না, আমি কিছু করছি না, সেই আনন্দটা ক্ষণিকের, সেই মুহূর্তটা তখনই শেষ হয়ে গেল, মাঝখান থেকে শেষ হলো কিছুটা সময়, বা বলতে পারো কিছুটা সময় নষ্ট হলো।
যে সময়টা নষ্ট হয়, যে সময়টা পেরিয়ে যায়, সে সময় তো কখনো ফিরে আসে না। তাহলে বুঝতেই পারছো কি উদ্দেশ্যে আমার কথাগুলো বলা। তোমরা যে জিনিসগুলো নিয়ে বেশি মেতে থাকতে চাও, যে জিনিসগুলো তোমাদের বেশি ভালো লাগে, সেখান থেকে যদি শেখার কিছু থাকে তাহলে অবশ্যই শেখো। এবং যে ভিডিওটি দেখছো সেই ভিডিওটি যে তৈরি করেছে বা যে আপলোড করেছে সে কি উদ্দেশ্য নিয়ে আপলোড করেছে দেখবে, সে হয়তো তার ক্রিয়েশনটাই এখানে ফলিয়েছে, আর তুমি কি করছো? তার ক্রিয়েশনটা দেখছো, অন্যের ক্রিয়েশন দেখছো, ভ্যারাইটিস ক্রিয়েশন, তোমার মাথাতে আলটিমেট কিছু থাকছে না। হয়তো তুমি ভোর ভোর উঠেছো, টিউশন গেছো, ফিরে এসে ক্লান্ত লাগছে, তুমি কোথায় খাবে, স্নান করবে, একটু হয়তো রেস্ট নিলে বা একটু বাড়িতে ছোট কেউ থাকলে তার সাথে কথা বললে, মা বাবার সাথে কথা বললে, তা না করে তোমার যেটা বিনোদনের মাধ্যম সেটা হচ্ছে আমি একটু ফোনটা দেখব। ফোনে কি দেখো আমি জানি না, কিন্তু তোমরা ফোন দেখতে থাকো। এবং আমি যখন গিয়ে তোমাদের কাছে দেখি সেখানে কিন্তু ক্রিয়েটিভ কিছু দেখো না। আমি আজকের ভিডিওটা একদমই লং করতে চাইছি না, আমি শুধু এটুকু বলতে চাই যে তোমরা যে জিনিসটা দেখে সময় নষ্ট করছো সেটা হয়তো কারোর আর্নিং এর মাধ্যম। তাহলে সে যদি ওইখান থেকে আর্নিং করতে পারে, তুমি তোমার আর্নিং করার জন্য যে নিজের পায়ে দাঁড়াতে হবে, সেই নিজের পায়ে দাঁড়ানোর জন্য চেষ্টার জন্য যে সময়টা তোমাকে দিতে হবে সেই সময়টা তুমি নষ্ট করছো কেন? আমি বারে বারেই বলি, আমার স্কুলেও বলি যে দেখো, আমি লাস্ট পিরিয়ড পর্যন্ত কোনো সময় বসে থাকি না। তাহলে আমি যদি বসে থাকি না, তোমরা আমার কাছে যারা থাকো তারা আমাকে দেখছো, তারাও যদি মোবাইল নিয়ে, মানে মোবাইল, এই যে বললাম মোবাইলের হাজারো ভালো দিক আছে, মোবাইল নিয়ে ভালো কিছু করো। মোবাইলের সবচেয়ে বাজে জিনিস যেটা, সেটা হচ্ছে বিভিন্ন নোটিফিকেশন আসা। এবার এটাকে তো বাজে জিনিস বলতে পারবো না, নোটিফিকেশন আসছে বলেই আমি এই মেসেজটা পেলাম, আমাকে এখানে ঢুকতে হবে, এটা দেখতে হবে, এটা করতে হবে। তোমরা কি করো, তোমাদের যে নোটিফিকেশন, তোমাদের যে মানে যেগুলো তোমাদের দেখার জিনিস, সেগুলো হচ্ছে আমার কাছে মনে হয় সময় নষ্ট হওয়ার। তোমরা নিজেরা একটু ভেবে দেখবে। যদি ভালো কাজে লাগাও, যদি শেখার জন্য কোনো কিছু শেখো বা শেখার জন্য ফোনটা দেখো, তাহলে কিন্তু মোবাইলের তুলনা নেই। একটা মোবাইলের মধ্যে সমস্ত কিছু আছে। যেমন তুমি শিখতে পারো, তুমি তোমার গুণাবলীর বিকাশও এই মোবাইলের মাধ্যমেই ঘটাতে পারো।
আশা করছি সমস্ত ব্যাপারটা বোঝাতে পেরেছি। তোমরা যখন স্কুল থেকে ফিরবে, টিউশন থেকে ফিরবে, টায়ার্ড হয়ে মোবাইল দেখা নয়, বরং পারলে অন্যের সাথে, বাড়িতে যে অন্যান্য মেম্বাররা আছে তাদের সাথে কথা বলো, তাতে বরং মাথা বেশি হালকা হবে। মাথা অনেকটা, আমি টিউশন পড়েছি, স্কুল গেছি, আমার এসে মাথা ভার লাগছে, বরং একটু রেস্ট নিয়ে নাও। আমি বলেছি কি, ধ্যান প্রাণায়াম এটা নিজেকে নিজের সময় দেওয়া, 10টা মিনিট দাও, এবং চেষ্টা করবে আধ ঘন্টা। তোমাদের তো সকালের দিকে যারা স্টুডেন্ট সকালের দিকে সময় হবে না, বিকেলের দিকে আধ ঘন্টা হয় স্কিপিং নয় মাঠে দৌড়ানো, যে কোনো একটা করবে। তাতে কি করবে, আরো বেশি করে এনার্জি পাবে। তাই বলবো মোবাইলের গুণাবলীর কোনো শেষ নেই, কিন্তু মোবাইলটা কি জন্য ব্যবহার করতে হয় এইটা তোমরা ভাববে। যদি নিজেরা এটা ভাবতে শিখে যাও তাহলে কিন্তু সময় নষ্ট একদম হবে না। তাহলে ভালো কি খারাপ কি, আমি কোথা থেকে শিখব, এই জিনিসগুলো একটু মাথায় রাখবে। আর যেটা বললাম, নিজের অ্যালার্ম নিজে হও। আমি কতক্ষণ মোবাইল দেখলাম এইটা শুধু টাইমটা একটু হিসাব করতে থাকো। বেশি সময় লোকের ক্রিয়েশন দেখতে গিয়ে দেবে না, নিজে কিছু ক্রিয়েট করো। তুমি যদি মোবাইল থেকে ক্রিয়েটিভ কিছু দেখো বা মনে হচ্ছে আমি কিছু শিখলাম, সেটা অ্যাপ্লাই করো, ঠিক আছে? এবার আমাকে কমেন্ট করে জানিও যে আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো। আমাকে পরবর্তী ক্ষেত্রেও তোমরা জানাবে যে হ্যাঁ, আমার যে কথাগুলো তার মধ্যে তোমাদের কোনো বক্তব্য আছে কিনা, এবং সেই বক্তব্যের প্রেক্ষিতে তোমরা কমেন্ট করলে আমি তার উত্তরও দেব। তোমরা যদি কোনো বিশেষ বিষয়ে আমাকে ভিডিও করতে বলো বা আমার বক্তব্য শুনতে চাও, বা যদি বলো এক কথায়, দেখো আমি তো একটা দীর্ঘ সময় পেরিয়ে এসেছি, আমাকে তোমরা মোটিভেট হবে এরকম কিছু যদি বক্তব্য রাখতে বলো, কোনো বিষয় নিয়ে কথা বলতে বলো যে আমরা কি করে এই মোবাইল অ্যাডিকশন থেকে বেরোবো। চারদিকে শুধুমাত্র একটা জিনিসই দেখা যায় যে দুটো তিনটে ছেলে বা মেয়ে কাছাকাছি আছে, কিন্তু তাদের নিজেদের মধ্যে কোনো কানেকশন নেই, তাদের প্রত্যেকের কানেকশন প্রত্যেকের মোবাইলের সাথে। এটা কিন্তু খুব একটা ভালো দিক নয়। ঠিক আছে, আজ ছিল এই পর্যন্তই। তোমাদের বক্তব্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেকে সময় দাও, খেলাধুলা করো, যোগাসন করো, ধ্যান করো, প্রাণায়াম করো। ধ্যানে বসে সকাল থেকে কি করেছো সেটা রিকল রিমাইন্ড দিতে থাকো, তাহলে দেখবে তোমার মনে রাখার ক্ষমতা আরো বাড়ছে। ঠিক আছে?